ক্যামেরা ভালো এটা।
মিন্টু চেয়ারম্যান আমাদের দুইবার নির্বাচিত চেয়ারম্যান, জনগণ ওনারে ভোট দিয়ে তো বানাইছে। জনগণ তো একবার দেখছে ওনার কাজ, ওনার ব্যবহার, আচার, ওনার সব কিছু। ওনারে দ্বিতীয়বারের জন্য ওনারে আমরা নির্বাচিত করেই তো আমরা বানাইছি জনগণ, আমরা তো সাধারণ মানুষ।
কি অবস্থা?
আমরা 5টা বছর চেয়ারম্যানের সঙ্গে ছিলাম, কোনোদিন ওনাদের আমরা খারাপ ব্যবহার পাই নাই বা আমরা দেখিও নাই। যেহেতু উনি যে কটা কাজ করছে আমাদের সামনে, আর 5টা বছর ওনার সঙ্গে ছিলাম, উনি আমাদের সঙ্গে অনেক ব্যবহার ভালো করছে। উনি সালিশ বিচার করছে, কোনো দিন 10টা টাকা নেয় না।
আমাদের ডিগ্রিচর ইউনিয়নের যে মাথা মিন্টু চেয়ারম্যান, তার কোনো দুর্নীতি নাই, তার কোনো খারাপ কোনো রেকর্ড নাই। আর সেই মিন্টু চেয়ারম্যান আমরা ডিগ্রিচরবাসী একটা গার্জিয়ান পাচ্ছি, সেই গার্জিয়ানের নামে দিয়েছেন মিথ্যা মামলা। এই মিথ্যা মামলা যেন আমরা সাধারণ যে জনগণ আছি, আমরা ডিগ্রিচরবাসী, এই মিথ্যা মামলাকে প্রত্যাহার করার জন্য আজকে আমরা এখানে মানববন্ধন করছি।
তাদের সঠিক বিচার করে দিচ্ছে। আবার আমাদের যদি একটা জিনিস দিতে চাইছে আমরা, সেটা উনি একের পরিপূর্ণভাবে সবাই ভাগাভাগি করে দিচ্ছে। উনি তো এই যে দুর্নীতি করতে পারে না, উনি অনেক ভালো।
সুমনের নামে এখনো মাদকের মামলা আছে। ও কয়েকদিন আগে জেল থেকে বের হয়েছে। ও মানুষের উস্কানিতে এবং কিছু বাইরের কিছু মানুষ আছে ওর সাথে, সবাই মিলে জুলে এই কাজগুলো করতেছে।
নেশা করতো, নেশাগ্রস্ত অবস্থায় ও মারা গেছে।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।